আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, আমার এই পিসফুল লাইফ টিভির আজকের video who should be your idol, who should be your idol. নিশ্চয়ই জানেন আইডল, আপনারা আজকাল আইডল খুঁজেন, সবাই আইডল খুঁজে, কার আইডল কে, বহু কোটেশন দেখি, বহু বহু লোকের কথা দেখি ফেসবুকে। সো আমি কিছু কথা বলার জন্য আজকে এই আইডল নিয়ে উপস্থিত হলাম এখানে। Who should be your idol. আপনাদের আপনারা যারা যুবক আছেন, আমার আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের বয়স, বলছি তো তারা টিনেজার, আমার নাতির বয়সী অলমোস্ট। সো আমি বিনয়ের সাথেই বলতেছি যে হ্যাঁ, কাউকে না কাউকে ফলো করতে হবে। আমি এই বিষয়ে কথা বলার জন্য আসছি। আপনাদের সবাইকে উষ্ণ আন্তরিক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর যে যেখানে থাকুন না কেন, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, প্রায় একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সরি, কাকে আমরা আইডল কিংবা স্মরণীয়, বরণীয় আর মাননীয় বা শ্রদ্ধাভাজন হিসেবে গ্রহণ করব? জন্ম থেকে মানুষ অনুকরণ, অনুসরণ প্রিয়, একথা কেউ অস্বীকার করতে পারবেন না। জন্মাবার পর থেকে শিশু কিভাবে কথা বলতে, হাসতে, গাইতে, নাচতে, বলতে, কিছু করতে শেখে, দেখে শুনেই তো সব অনুকরণ করে। জীবনের বেড়ে ওঠার সুদীর্ঘ পথ পরিক্রমায় একদিকে যেমন বহু ভালো কিছু শেখে, অনুকরণ করে, আবার কেউ কেউ মন্দ কিছু, ভয়ঙ্কর কিছু শিখতে পারে, যাকে আমরা ডিরেলড বা লাইনচ্যুত কিংবা বখে যাওয়া বলি, তাও হতে পারে। That is two way, ডানে ও বামে, সামনে অথবা পিছনে। Always everything has two sides, front, back, front. Okay, লাইনচ্যুত বলে যাওয়া তাও হতে পারে। কথায় তো বলে সৎসঙ্গে সর্বনাশ, অসৎ সঙ্গে সর্বনাশ। মুরব্বীদের কথা এখন তো উল্টায় গেছে মনে হয়, অসৎ সঙ্গেই যেন এক স্বর্গবাস আর সৎসঙ্গেই যেন সর্বনাশ। বিষয়টা আমরা এভাবেই সৃষ্টি করেছি। I take the responsibility. Okay, যাকে আমরা ওকে সর্বনাশ। প্রতিটা শিশু বিশ্বাসী ও নিষ্পাপ হয়ে জন্মায়, আর মানুষের ভিতরে অসংখ্য ইতিবাচক গুণাবলী থাকে বা বিকশিত হয়। আবার কারো কারো ভিতর বহু নেতিবাচক দোষ কিংবা বৈশিষ্ট্য বিকশিত হতে পারে বয়সের সাথে সাথে। তবে সাধারণত যে বা যারা তাদের মেধা, শিক্ষা, অভিজ্ঞতা, সাহস, শৌর্য, বীর্য, দক্ষতা, সততা, পরিশ্রম, দয়ামায়া, ত্যাগ, তিতিক্ষা কিংবা দূরদর্শিতা ইত্যাদি সব মানবিক গুণাবলী দিয়ে কোনো বিশেষ জনগোষ্ঠী বা বিশেষ ক্ষেত্র কিংবা কোনো ভৌগোলিক এলাকার জন্য নয়, বরং সমগ্র বিশ্বের গোটা মানব জাতির মুক্তি, সাফল্য, আয়, উন্নতি, সুখ, শান্তি, সুস্থ দীর্ঘ জীবন লাভের প্রয়াসে নিজের সবকিছু বিসর্জন দিয়ে জীবনের চরম ঝুঁকি নিয়ে মাথার ঘাম পায়ে ফেলে নিজের সহায় সম্পদ, জান, মাল, আরাম, আয়েশ কিংবা সব চাওয়া পাওয়াকে বিলিয়ে দিয়ে কাজ করেন এবং স্থান করে নেন আর প্রভাব বিস্তার করেন শত সহস্র কোটি ভক্ত অনুসারীদের মনে তাদেরই কেউ কেউ হতে পারেন কারো কারো কাছে আইডল কিংবা পথিকৃৎ বা পথ প্রদর্শক। সবাই তো আর আইডল হয় না, হতে পারে। পৃথিবীর সবখানে সবার কানে পৌঁছে যায় তাদের সুখ্যাতি, সাফল্যগাথা আর সুনাম, যেমনটা চাঁদ বা সূর্যের আলো পৌঁছায় সব মানুষের কাছে। এক একজন উজ্জ্বল নক্ষত্র। কোটি কোটি মানুষ মুখিয়ে থাকে তাদের মুখের কথা শোনার কিংবা তাকে সচক্ষে এক নজর দেখার অথবা তার সান্নিধ্য পাবার জন্য। একটা ইয়ে দেন না, কি বলে ওই যে সিগনেচার, একটা সাইন। তারা তাদের ব্যক্তিত্ব, বাগ্মিতা, ত্যাগ, সততা, আন্তরিকতা, ভালোবাসা দিয়ে মানুষকে এতটাই প্রভাবিত, মন্ত্রমুগ্ধ বা বিমোহিত করে যে তারা নিজের জীবনের চাইতে সেই মহান ব্যক্তিকে মনের অজান্তেই বেশি ভালোবেসে ফেলে এবং তার কথায় তার জন্য জীবন বাজি রাখতেও দ্বিধা করে না। এভাবেই তারা সাফল্যের চূড়ায় আরোহণ করে আর বিশ্ববরেণ্য ব্যক্তিত্বে পরিণত হন। তাদের এক কথায়, এক আঙ্গুলের নির্দেশে কোটি মানুষ নেমে আসতে পারে রাজপথে আর বদলে দিতে পারে পৃথিবীর সকল অতীত ইতিহাস। এরাই হলেন এক কথায় একজন আইডলের স্বরূপ, অ্যাটলিস্ট আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টুর দৃষ্টিতে। এসব ব্যক্তি কোনো বিশেষ দেশ, সমাজ বা রাষ্ট্রের ব্যক্তি, নেতা কিংবা পথপ্রদর্শক থাকে না, বরং তারা হয়ে ওঠেন বিশ্ববরেণ্য, প্রভাবশালী, সফল নেতা, পথপ্রদর্শক আর মহামানব। তারা তো তারা তখন গোটা মানব জাতির মুক্তির কাণ্ডারিতে পরিণত হন আর লাখো কোটি মানুষের হৃদয় ঠাঁই করে নেন। এক কথায় তারা হয়ে ওঠেন সৃষ্টিকর্তার পরেই পরম পূজনীয়, শ্রদ্ধাভাজন, অনুসরণীয় আর অনুকরণীয় ব্যক্তিত্ব। তার মানে পূজা করতে বলছি না, মানে শ্রদ্ধা করার জন্য। তারা আজকের সহজ সস্তা সেলিব্রিটি হন না, তারা হন সফল, প্রভাবশালী মহামানব, সমাজ বদলের কারিগর কিংবা মানব জাতির পথ প্রদর্শক। যুগে যুগে আবার কিছু মানুষ অপরাপর সফল, প্রভাবশালী, অমর ইতিহাস, বীরত্বগাথা সৃষ্টিকারী কিংবা বিশ্ব মানচিত্র পাল্টে দিতে, কোনো অধপতিত সমাজকে ঝাঁকুনি দিয়ে আমূল বদলে দিতে যেসব মহামানব, রাষ্ট্রনায়ক, দিগ্বিজয়ী মহাবীর বা রাজা বাদশাহ বিরাট ভূমিকা পালন করে গেছেন, তাদের জীবনের ইতিহাস লিপিবদ্ধ করতে নিরলস কাজ করেছেন। তাদের কথা, তাদের বীরত্ব গাথা লেখার জন্য কিছু ঐতিহাসিক যাদেরকে আমরা বলি, তারাও নিরলস কাজ করেছেন। এক কথায় তারা ঐতিহাসিক এবং বিশ্ব বরেণ্য ব্যক্তিদের ইতিহাস লিখতে গিয়ে তারা নিজেরাও বরেণ্য, বিখ্যাত, সম্মানিত হয়েছেন। আর সেই সকল সফল প্রভাবশালী মহামানবের সাফল্যগাথা, শৌর্য, বীর্য, মহানুভবতা, সততা, উদারতা, ইনসাফ, দয়া, মায়া তথা মানবিক গুণাবলীর আকাশচুম্বী উদাহরণ সৃষ্টি করে গেছেন। তাদের বর্ণিল সোনালী কর্মময় জীবনের উপর বিস্তারিত আলোকপাত করে যে বই পুস্তক বা ইতিহাস লিখে গেছেন, সেই ইতিহাস ও কালোত্তীর্ণ অমন মোহনীয় সুখপাঠ্য পুস্তক হিসাবে বিশ্বব্যাপী ধর্ম, বর্ণ, ভাষা, জাতি, জাতীয়তা, বয়স নির্বিশেষে সকল মানুষের মনে জায়গা বা ঠাঁই করে নিয়েছে। সেই বই পুস্তকগুলো কালজয়ী, তারা যে ইতিহাস রচনা করেন। সেই সব বই পুস্তক পড়ে আমরা আজকের প্রজন্ম তাদের সম্পর্কে জানতে বুঝতে পারি, শিহরিত অনুপ্রাণিত হই, পাই প্রেরণা, সাহস, মনোবল, গড়ে তুলি বজ্র কঠিন আত্মবিশ্বাস, পাড়ি দিতে চাই ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগর মহাসাগর, পৌঁছে যেতে চাই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কিংবা গ্রহ নক্ষত্র ছাড়িয়ে সুদূর সেই মহাকাশের শেষ সীমানায়। আবার কখনো কখনো নিজের সুখ শান্তি আরাম আয়েশ টাকা পয়সা নিঃশেষ করে দিয়ে মানবতার কল্যাণে নিজেকে নিবেদিত করতে চাই। আর এভাবেই সৃষ্টি হয় নতুন নতুন ইতিহাস, দৃষ্টান্ত, প্রেরণা। আজকের যারা টিনেজার, আজকের আমরা যারা প্রিয় দর্শক টিনেজার, আগামীর পৃথিবী তাদের কাছ থেকেই আশা করে ভবিষ্যৎ নেতৃত্ব, দিক নির্দেশনা আর পথের দিশা। যাই হোক, এ যাবৎকালের বিশ্বের একশো সফল লোকের এ যাবৎকালের বিশ্বের এক একশো সফল ব্যক্তির ইতিহাস, জীবন বৃত্তান্ত কিংবা কর্মযজ্ঞের বিবরণ সম্বলিত একটি অন্যতম বই মাইকেল এইচ হার্টের The Hundred, a ranking of the most influential person in history. A ranking, a ranking of the most influential persons in the history, Michael H Hart. এটার একটা বাংলা অনুবাদও আছে, এই যে একটা বাংলা অনুবাদও আছে। আমি অনেকবার বলছি এই বই দুটার কথা। এনিওয়ে, কি বলছেন মাইকেল এইচ হার্ট তার এই বইছে hundred ranking of the most influential person in history, যা আবার পৃথিবীর অন্যতম বেস্ট সেলারের রেকর্ডও সৃষ্টি করেছে। এটা একসময় বেস্ট সেলার সারা পৃথিবীতে, এটা সারা পৃথিবীর মানুষের ভাষায় অনুদিত হয়েছে। আমি বারবার বলছি, কোথা থেকে শিখবেন, কিভাবে অন্তর্চোখ খুলবেন, কিভাবে জানবেন, কিভাবে মানুষকে চিনবেন আর নিজের ভবিষ্যৎ গড়ে তুলবেন। আর যদি পাঁচটা মোবাইল নিয়ে বাস দশটা পাঁচটা মোবাইল নিয়ে বা তিনটা মোবাইল নিয়ে দশটা গার্লফ্রেন্ড নিয়ে সারাদিন ওই ঝাতির জেলের ফুটপাট করতে চান, সেটা হলো ভিন্ন রাস্তা। That's different issue. আমার ওখানে আসলে বলার কিছু নাই, বলার এটাই আছে, নিজের জীবনকে শেষ করবেন না, বাবা মায়ের পরিবারের জন্য দুঃখ কষ্ট ডেকে আনবেন না, একসময় পস্তাবেন, তখন আর আমাকে পাবেন না, আর আপনিও আর সেই ট্র্যাকে ফিরে যেতে পারবেন না। আচ্ছা, সৃষ্টিকারী হিসাবেও গণ্য। এই বই এমটি, এই বইয়ে মিস্টার হার্ট সবার উপরে স্থান দিয়েছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। উনি একজন খ্রিস্টান লেখক, আমেরিকান, কিন্তু উনি এই বইটার সবার আগে নাম দিয়েছেন, সবার আগে বলেছেন কার কথা, উনি নিজেই বলেছেন কেন উনি নাম দিয়েছেন মোহাম্মদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম সবার আগে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি তার বইয়ে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবার উপরে রেখেছেন তার বিস্তারিত ব্যাখ্যাও দিয়েছেন, যার একটা লাইন, শুধু একটা লাইন, চুম্বক লাইনটা আমি পড়ে শোনাচ্ছি। এরকম, in my ranking Muhammad higher than Jesus in large part because of my belief that Muhammad had a much greater personal influence on the formulation of the Muslim religion than Jesus had on the formulation of the Christian religion. আমি আবারও বাক্যটাকে রিপিট করতেছি। In, uh, uh, in my ranking, in my ranking, H. Hart, Michael H. Hart বলতেছেন, in my ranking Muhammad higher than Jesus in large part because of my belief that Muhammad had a much greater personal influence on the formulation of the Muslim religion. মুসলমান ধর্ম এটাকে ফর্মুলেট করা, এটাকে প্রভাবিত করা, এটাকে প্রচারিত করা, এটাকে এস্টাবলিশ করা, এই সব কিছুর উপরে ওনার ব্যক্তিগত যে ইনফ্লুয়েন্স ছিল যিশু খ্রিস্টের, সেটা ছিল না। Jesus in large part because of my belief that Muhammad had a much greater personal influence on the formulation of the Muslim religion than Jesus had on the formulation of Christian. আমি এটার ব্যাখ্যা পরে দিব। আমি আমার দর্শক শ্রোতাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব বইটি পড়ে দেখার জন্য। যারা বাংলায় পড়তে চান, পথে ঘাটে মাঠে আপনারা এই বইটি পাবেন, যেখান থেকে খুশি সেখান থেকে কিনে নিতে পারেন। এক দেড়শো টাকা দাম, ছোটখাটো স্টলেও পাবেন, রেল স্টেশনে, বাসে, বাস স্ট্যান্ডে, বিভিন্ন জায়গায় পত্র পত্রিকা দেখতে পারে। আর শ্রোতাকে বিনয়ের সাথে অনুরোধ করবো বইটি পড়ে দেখার জন্য। যারা বাংলায় পড়তে চান, পথে ঘাটে যে কোনো স্টলে পাবেন একশো সফল লোকের জীবনী, কিনে পড়ে নেবেন। নিজেকে, নিজের দৃষ্টিভঙ্গিকে বদলে দিয়ে এক উজ্জ্বল সফল সম্মানিত জীবন গড়ে তুলতে আপনাকে সাহায্য করবে। এখানে যিশুর বিষয়ে কিছু আলোকপাত আমি করব। আপনারা যারা বাইবেল সম্পর্কে অবগত নন, আমি তাদেরকে বলবো এই বাইবেল পড়বেন। শুধু বাইবেল না, কোরআনও পড়বেন, কোরআনও পড়বেন। আমি আজকে যে বিষয়ে কথা বলতে চাইলে তাহলে এগুলো সব পড়তে হবে। এবং এই যে নবী মুহাম্মদের জীবনী, এটাও পড়বেন, এটাও পড়বেন, এটাও পড়বেন, এটাও পড়বেন, এটাও পড়বেন। এই সবগুলো পড়লে আপনার জীবনে আর কোথাও ঠেকে থাকবেন না, আপনার আর কোনো সমস্যা হবে বলে অন্তত আমি মনে করি না। I can assure you. তো দেখেন, এখানে যীশু খ্রিস্টের আসলে খুব, আমরা কোনো মুসলমান যদি ওনাকে অসম্মান করে, ওনার মাকে অসম্মান করে কোনো কথা বলে, তার আসলে সে মুসলমান না, সে একটা মুনাফেক, ঈমান থাকবে না, এটাই বলে। কোরআন যে সম্মান দিয়েছে, কোরআন যতটা সম্মান দিয়েছে, বিবি মরিয়মকে, ওনার মাকে, ঈসা আলাইহিস সালামের মাকে ওরা বলে জিসাস আমরা বলি ঈসা, ওরা তো অনেক কিছু বলে, ওরা গডই মানে, সেটা ওরাও দেয় নাই ওনাকে এই সম্মান। আর উনি কিন্তু এই বাইবেল নিজে লিখে যান নাই, ওনাকে যে কিতাব দেওয়া হয়েছিল সেই কিতাব তো নাই, সে নিশ্চিহ্ন হয়ে গেছে। আমি তো এটা পড়ছি। এর পরবর্তীকালে ওনার দুইজন অনুসারী এই ওনাদের ভ্রমণ কাহিনী লিখছে। এটাই এই Bible, Old Testament New Testament যাই বলেন না কেন, এই কাহিনী, সেই ভ্রমণ কাহিনী হলো এই বাইবেল। আমি এটাকেও খাটো করে বলতেছি না, খাটো করার জন্য বলছি না, কিন্তু বাস্তবতা হলো এটা। আর ওনাকে ওনার সাগরেদ যারা ছিল তাদেরই একজন সামান্য কয় টাকা ঘুষ নিয়ে ওনাকে ধরায় দেয় এবং ওনাকে একটা শাস্তি দেয়। আবার সেই ইহুদিরা, তাদের সাথেই তাদের এখন বন্ধুত্ব। যাই হোক, আর আমরা বলতেছি কোরআনে সুস্পষ্টভাবে বলে দিয়েছে ওনাকে আসলে শুলেবিদ্ধ করে মারা হয় নাই, ওনাকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়েছেন। এটা এই মহাবিশ্বের সৃষ্টিকর্তার পক্ষে কোনো কোনো বিষয় না। আল্লাহ নবীকে ওনার সান্নিধ্যে নিয়ে গেছেন। এরকম বহু মিরাকেল আছে, বহু অবিশ্বাস্য ঘটনা আছে, মজেজা আছে। উনিই তো মজেজা দেখাইছেন। ঈসা আলাইহিস সালামের তো উনি মাটি দিয়ে পাখি বানাইতেন, কথা বলতো, কুষ্ঠরোগী ভালো হয়ে যেত। আল্লাহ প্রত্যেক নবী রাসূলদেরকে মজেজা দেন। সো ওনার আর এই কোরআন আর বাইবেল পড়লে, এই দুটা বই পড়লে আপনি নিজে থেকে বুঝতে পারবেন যে আসলে কোথায় যেন সুরের ব্যঞ্জনা, কোথায় পার্থক্য আছে, কোথায় একটা মানে কি যেন একটা নাই কোথাও। এরকম দুটা পাশাপাশি যদি নিয়ে আপনি পড়েন, আপনার অন্তর চোখে খুলে দেবে যে which one is better, এবং কোনটা আসল, কোনটা সত্য, কোনটা মিথ্যা। আপনার সমস্ত দিব্য জ্ঞান খুলে যাবে যদি আপনারা এই দুটা পড়েন। সো আমরা ঈসা আলাইহিস সালামকে অসম্মান করি না, ওনার মাকেও অসম্মান করি না। বলছি তো অসম্মান করলে কোনো ঈমান থাকবে না। যাই হোক, কিন্তু পরবর্তীকালে তো এগুলো সব তো বিকৃত হয়ে যায়। সমস্যা হলো এখানে যে অসম্মানজনক কথা ওনার মা সম্পর্কে, ওনার সম্পর্কে ওনারাই বলেছেন, সেগুলো we cannot even imagine. So আমি এটা বললাম এখানে। এবার আরো আচ্ছা এবার আমি আরো দুজন ব্যক্তির কথা ইদানিংকার আমার টিনেজার যারা দর্শক শ্রোতা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, অহরহ দেখি বিল গেটসের আপনারা কোটেশন দেন, আপনারা ওই যে আবুল কালাম আজাদের কোটেশন দেন। সো এ বিষয়ে কিছু কথা আমি অবশ্যই বলবো। দেখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোন মানবিক গুণাবলী নাই যা তার ভিতরে ছিল না। আপনারা যদি কারো যদি সন্দেহ থাকে তাহলে পড়বেন ওনার সম্পর্কে। আমি বলতে চাই, আজকের পৃথিবীতে দুটো কোটি মানুষ, দুশো কোটি মানুষ, পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখান থেকে ওনার নামে সালাম প্রেরণ করা না হয়, পাঁচ ওয়াক্ত নামাজের সময় ওনার নাম উচ্চারিত না হয়। নামাজে তো বহুবারই উচ্চারিত হয়। কে আবুল কালাম আজাদের নামে, কে বিল গেটসের নামে সালাম পাঠায়, কতক্ষণ কারা তাদেরকে চেনে? আর এই মোহাম্মদের নাম না জানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, পৃথিবীর প্রান্তে প্রান্তে কানাচে কানাচে এমন কোন জায়গা নাই যে মুহাম্মদের নাম সেখানে পৌঁছে যায় নাই, ইসলাম সম্পর্কে তারা জানে না।
বা শোনে নাই, কিন্তু এদেরকে কে কোথায় চেনে, কোথায় এদের প্রভাব, কে এরা করে গেছেন? আর একটা কথা বলি, একজন করতেন চাকরি, আর একজন করেছেন ব্যবসা, টাকা কামাইছেন, আর একজন একটা মিসাইল বানাইছে, মানুষ মারার মিসাইল। আমি ওনাদেরকে খাটো করছি না, ওনারা কি করেছেন আমি সেই বিষয়ে বলতেছি, এবং কেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বিশ্বের অন্যতম সফল এবং প্রভাবশালী মহামানব রূপে এই মিস্টার হার্স তার বইতে স্থান দিয়েছেন, আমি সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলতেছি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের মানুষের মানব জাতির এমন কোনো দিক নাই যেখানে উনি ওনার হাতের স্পর্শে বদলে যায় নাই, এমন কোনো সমস্যা নাই যেখানে কোনো উনি কথা বলেন নাই, সমাধান দেন নাই। কিন্তু ওনারা কি করেছেন? একজন করেছেন চাকরি, আরেকজন প্রচুর টাকা কামাই করেছেন। টাকা কামাই প্রসঙ্গে আমি যদি বলতে চাই তাহলে বলবো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করেন। ওই সময় উনি মক্কার অন্যতম একজন প্রভাবশালী ধনী ব্যবসায়ী মহিলা ছিলেন, অজস্র টাকা পয়সার মালিক ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই টাকাগুলো সমস্ত কিছু মানবতার জন্য খরচ করেছেন। আর মিস্টার বিল গেটস উনি কোটি কোটি পাউন্ড ডলার কামাই করেছেন। তফাৎটা তো এই, উনি উনি যেই জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন, উনি যেই সাদাসিধা যে তালি দেওয়া জামা পরেছেন, ওনারা কি তাই করছেন? উনি তো মাটিতে বসে এই মুসলিম বিশ্ব চালাইছে, মাটিতে বসে ওনার সাহাবীদের সাথে উনি কথা বলেছেন। ওনারা কি তাই করেছেন? ওনাদের সাথে ওনার কোনো কম্পেয়ার হয় কোনো দিক থেকে? আর বলছি তো, আজকের পৃথিবীতে ওনার জন্য জীবন দিতে হাজারো সাহাবী তৈরি ছিল, এবং শর্তই আছে ওনার জন্য যদি কেউ জীবন দিতে রাজি না থাকে তার ইমান নাই। ওনাকে যদি তার নিজের জীবনের চেয়ে ভালো না বাসে তাহলে তার সে একজন ইমানদার মুসলমান নয়। কয়জন মানুষ ওনাদের ডাকে সাড়া দেবে, কয়জন মানুষ ওনাদেরকে সাড়া দিচ্ছে এবং জীবন দিতে রেডি আছেন পৃথিবীতে? এরকম কোন মহামানব ছিল যার অনুসারীরা এরকম অপেক্ষা করতো জীবন দেওয়ার জন্য, পাগল হয়ে থাকতো তার কথা শোনার জন্য, তার তাকে রক্ষা করার জন্য নিজের জীবনের বিনিময়? ইতিহাস পড়ে দেখবেন, যত যুদ্ধ বিগ্রহ যুদ্ধ বিগ্রহ উনি আগে করেন নাই, ওনাকে যুদ্ধের কোনো নির্দেশ দেওয়া হয় নাই, বরং সেই চারশো পাঁচশো মাইল দূর থেকে গিয়ে ওনাকে আক্রমণ করা হয়েছে, ওনাকে মক্কায় শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে দূরেও। যাই হোক, তো সেখানে সাহাবীরাই ওনাকে ঘিরে রাখছে, ওনাদের নিজেদের জীবনের বিনিময়ে তারা নবীকে রক্ষা করার চেষ্টা করেছে। আচ্ছা, ওনাদের নাম পরিচিত আমি আগেই বলছি, তা তার নাম আজ। সো এখন এখানে সর্ব এই যে মাইকেল এইচ হার্ট তো ওনাকে বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বলছে। তো আমি আমার প্রিয় দর্শক শ্রোতার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কাকে আইডল হিসাবে কাকে আইডল হিসাবে পূজনীয় হিসাবে, স্মরণীয় হিসাবে, বরণীয় হিসাবে মানুষের কিছু জানতে হয়, কারোর চরিত্র সম্পর্কে জানতে হয়, মানুষ কোথা থেকে শেখে, মানুষ কোথা থেকে অনুপ্রেরণা পায়, কোথা থেকে নিজে চরিত্রকে গড়ে তোলে, কোথা থেকে নিজের মন মানসিকতাকে শেপ দেয়, এগুলো পড়ে ইতিহাস। নাইলে এখানে উনি একশো লোকের জীবনী কেন লিখবেন, আর এটা বেস্ট সেলারে বা কেন হবে? মানুষ লুফে নিছে, বিশ্বের অন্যতম একটা বেস্ট সেলার বই হিসাবে এটা পরিচিতি পেয়েছে। আমিও পড়ছি, আমি এটাও পড়েছি। সো আমার আমার এই যে যারা নওজোয়ান শ্রোতা আছেন, আমি বিনয়ের সাথে বলবো, বাবা দুইশো টাকা খরচ করে একটা বই কিনে পড়বেন। আইডল মাইডল কাকে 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 স্মরণীয় বরণীয় করে নেবেন? এখন অবশ্য স্মরণীয় বরণীয় রচনা আসছে কিনা আমি জানি না। আমাদের সময় স্মরণীয় বরণীয় ব্যক্তিদের সম্পর্কে রচনা করতে, রচনা লিখতে বলা হতো। যাই হোক, আমার অনুরোধ, নিজের অন্তর চোখকে, নিজের অন্তর কানকে, সব বিবেককে খোলার জন্য কিছু বই পুস্তক পড়বেন। তার মধ্যে আমি এইগুলো বই পড়ার জন্য করছি। এবং আপনি জেনে নেবেন তারা কোন পথে গেছে, আপনি কোন পথে যাবেন, কার কথা শুনবেন, কার ইনস্ট্রাকশন, কার দিক নির্দেশনা ফলো করবেন। ঠিক আছে, ওকে, আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে চাই। এটা একটা শর্ট ভিডিও করার ইচ্ছা। So who should be your idol? Just think over and select a personality as per your wish. Allah Hafiz. Assalamu alaikum.